শিক্ষার্থীবৃন্দ, আজকের আলোচনা ষষ্ঠ শ্রেণী, বিষয় গণিত, শিরোনাম স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ। অনুশীলনী 1.3, প্রশ্ন নং 11। প্রশ্নটি হল, 5 অঙ্কের কোন বৃহত্তম সংখ্যাকে 16, 24, 30 এবং 36 দ্বারা ভাগ করলে প্রত্যেকবার ভাগশেষ 10 হবে? এখানে 16 এর মৌলিক গুণনীয়ক 2 4টি, 24-এর মৌলিক গুণনীয়ক 2 3টি, 3 1টি, 30-এর মৌলিক গুণনীয়ক 2 1টি, 3 1টি এবং 5 1টি, 36-এর মৌলিক গুণনীয়ক 2 2টি, 3 2টি। আবার নিচের ছকটি থেকে পাই প্রদত্ত সংখ্যা, মৌলিক গুণনীয়ক, মৌলিক গুণনীয়কের সর্বোচ্চ মান। এখানে লক্ষ্য করো, 16, 24, 30 এবং 36-এর মৌলিক গুণনীয়ক সমূহ থেকে মৌলিক গুণনীয়কের সর্বোচ্চ মান নির্ণয় করে পাই 2 সর্বোচ্চ 4 বার, 5 সর্বোচ্চ একবার, 3 সর্বোচ্চ দুইবার। সুতরাং লসাগু সমান 2 চারবার, 3 দুইবার, 5 একবার। এখন এই সংখ্যাগুলোর গুণ করলে গুণফল হবে 720। আবার 5 অঙ্কের বৃহত্তম সংখ্যা সমান 5টা 9। এখন এই সংখ্যাটিকে কথায় প্রকাশ করলে হবে 99,999। এখন 99,999-কে 720 দ্বারা ভাগ করলে ভাগফল 138, ভাগশেষ 639। সুতরাং নির্ণয় বৃহত্তম সংখ্যা সমান 99,999 বিয়োগ 639 যোগ 10 সমান 99,360 যোগ 10 সমান 99,370। তাহলে বলা যায় 99,370-কে 16, 24, 30 এবং 36 দ্বারা ভাগ করলে প্রত্যেকবার ভাগশেষ 10 হবে। উত্তর বৃহত্তম সংখ্যাটি 99,370। ধন্যবাদ সকলকে।